আসসালামু আলাইকুম, আমি Ekhlas Uddin Jewel, B P I B dot com dot বিডির প্রতিষ্ঠাতা। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশে কোন সরকার রাজত্ব করবে। দেখেন, আমার বয়স তো খুব বেশি হয়নি, জন্মের পর থেকে যা আমি দেখছি বাংলাদেশের যে অবস্থা সেটা হচ্ছে যে আমরা আসলে অধপতনের দিকে যাচ্ছি। আমি এখন আছি ইউএইতে। দেখেন, একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। উনিশশো একাত্তর সালে ইউএই স্বাধীন হয়, বাংলাদেশও স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে। আজকে যদি আমরা ইউএইর সাথে বাংলাদেশের কম্পেয়ার করি তাহলে দেখা যাবে যে ইউএই যাচ্ছে এইদিকে আর বাংলাদেশ যাচ্ছে এদিকে। একই সালে দুইটা দেশ স্বাধীন হয়, কিন্তু একটা দেশের এত উন্নতি আর একটা দেশের এত অবনতি কিভাবে হলো? এবং এখন আমাদের দেশে তাহলে কোন সরকার রাজত্ব করবে সেই টপিকে ফিরে আসি। যে সরকার জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে সেই সরকারই একচেটিয়া বাংলাদেশে রাজত্ব করবে। এখন জনগণের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে? জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে গেলে আগে সিস্টেম বিল্ড আপ করতে হবে। এখন সিস্টেম বিল্ড আপের যখন কথা আসে তখনই হচ্ছে কনফ্লিক্ট চলে আসে অন্তর্মহলে। তার মানে দেখেন, একটা সিস্টেম যদি বিল্ড আপ করা যায় তাহলে কিন্তু দলের লোক হোক আর বাইরের লোক হোক, তখন কিন্তু ওই সিস্টেমের বাইরে যে কোনো কাজ করা সম্ভব হবে না। এক্সাম্পল, উদাহরণ দিচ্ছি, ব্যাংকিং সিস্টেম আছে আমাদের দেশে, ঠিক কিনা? খুব ভালো পরিমাণে ব্যাংকিং সিস্টেম কিন্তু আমাদের দেশে আছে। ব্যাংকিং সিস্টেমে আপনি চাইলে কিন্তু চুরি করতে পারবেন না। তার মানে হচ্ছে এক্সটার্নাল সফটওয়্যার বেশিরভাগ ব্যাংকই ব্যবহার করছে, আমাদের ইন্টারনাল কোনো সফটওয়্যার বা নিজেদের দেশে বানানো কোনো সফটওয়্যার হয়তোবা কোনো ব্যাংক ব্যবহার করছে না, বাইরে থেকে কিনে এনে তারা হচ্ছে সফটওয়্যার ইন্টিগ্রেশনের মাধ্যমে ব্যাংকিং সিস্টেমটাকে পর্যালোচনা বা পরিচালনা করছে। এখন যদি ব্যাংক সিস্টেম বানাতে পারে যে হ্যাঁ ঠিক আছে, আমরা ব্যাংক ফ্রড এইভাবে ঠেকাবো, আমরা কার্ড জালিয়াতি এইভাবে ঠেকাবো, আমাদের ব্যাংক লোনের প্রবলেমগুলো আমরা এভাবে সলভ করব, তাহলে সরকার কেন জনগণের নিরাপত্তার স্বার্থে সিস্টেম বানাতে পারবে না? অবশ্যই পারবে, যদি চায় অবশ্যই পারবে। আমাদের দেশে দেখেন, গত বছরগুলোতে যদি আপনারা পর্যালোচনা করে দেখেন, সবচেয়ে বড় বাজেটের যোগান যায় কোথায়? শিক্ষা ব্যবস্থায়। এখন শিক্ষা ব্যবস্থায় সেখানে কি আসলেই ওই ফান্ডটা দরকার আছে কিনা সেটা আমাদের আগে দেখতে হবে। না হলে কি হবে, ধরেন আপনি সেই ফান্ডটা দিলেন শিক্ষা মন্ত্রণালয়কে, তো শিক্ষামন্ত্রী সাতাশ বার আপনার বাইরের দেশে ট্যুর করবে, খরচ দেখাবে। যেমন বাইরের দেশ থেকে বিল গেটস ফাউন্ডেশন অনেক ফান্ড কিন্তু বাংলাদেশের বিভিন্ন এনজিও সংস্থাকে দিচ্ছে। এখন আসলেই সেই পরিমাণ চাহিদা মার্কেটে নাই যে পরিমাণ ফান্ড আসছে। ধরেন বাংলাদেশের পোলিও মুক্ত হয়ে গেছে, কারণ হচ্ছে বিল গেটসের অবদান আছে। বিল গেটস ফাউন্ডেশন পোলিও মুক্তকরণের জন্য যে পরিমাণ ফান্ড দিয়েছিল সেই পরিমাণ ফান্ডের জন্য বাংলাদেশ সম্পূর্ণভাবে পোলিও মুক্ত হওয়া বা পোলিও মুক্ত করা সম্ভব হয়েছে। এরপরও যদি বিল গেটস আরও ফান্ড দেয় পোলিও মুক্ত করার জন্য, তাহলে সেই ফান্ড দিয়ে করবেটা কি? পোলিও মুক্ত তো হয়ে গেছে একটা দেশ, বাংলাদেশ আর পোলিও হচ্ছে না কারো, তাহলে সেই ফান্ড দিয়ে কী করবে তখন? তখন সেই ফান্ড দিয়ে তারা হচ্ছে এজিএম করবে, ইজিএম করবে। কোথায় করবে? ফাইভ স্টার হোটেলে করবে। তাও আবার সেই হোটেল হবে কোথায়? ঢাকাতে না, চিটাগাংয়ে। এবং সেখানে যাবে কিভাবে? নৌকায় করে যাবে না, ফার্স্ট ক্লাস এয়ার টিকিট কেটে যাবে। এই সবই হচ্ছে খরচ। আপনি যদি খরচ না দেখাতে পারেন তখন ফান্ডিং বন্ধ হয়ে যাবে, ফান্ড আসা বন্ধ হয়ে যাবে। পোলিও মুক্ত হলো কি না সেটা আপনি জানেন, সেটা বিল গেটস জানে না। আপনাকে দেখাতে হবে যে আপনি কাজ করে যাচ্ছেন, তাহলে ফান্ড পাবেন। সো একটা সেক্টরে আপনার আসলেই সেই ফান্ডের দরকার আছে কিনা সেটা আগে বের করতে হবে। বিগত সরকারগুলোতে দেখা যায় যে এমন একটা বাজেট নির্ধারণ করে রেখেছে এমন একটা খাতে, যে খাতে হয়তোবা সেই চাহিদাই নাই। আর বাংলাদেশের সবচেয়ে বড় চাহিদা কোথায় আছে? জনগণের নিরাপত্তা দিতে হবে। এখানে সবচেয়ে বড় চাহিদা তৈরি হয়েছে, কারণ বাংলাদেশে যেভাবে দিনে দুপুরে মানুষ মারছে সন্ত্রাসী গোষ্ঠীরা, দিনে দুপুরে যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে হাতাহাতি হচ্ছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর যেভাবে আঘাত আসছে বা যেভাবে মানুষজন টর্চার শুরু করেছে, এমন মনে হয় যে আমাদের হিতাহিত জ্ঞান সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গেছে। তো এই অবস্থা থেকে উত্তরণের জন্য যে সরকারই আসুক না কেন, সে যদি জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটা সিস্টেম বিল্ড আপ করতে পারে, তাহলে সেই সরকার অনেক দিন রাজত্ব করবে। আমরা জনগণ, আমরা কিন্তু রাজতন্ত্র গণতন্ত্র বুঝি না। এখন গণতন্ত্র বলতে আপনি কি বুঝেন? গণতন্ত্র বলতে কি আপনি বুঝেন যে আপনি আপনার কোম্পানির এমপ্লয়ীদেরকে স্যালারি দিতে পারবেন না, তারা রাস্তা আটকে অবরোধ করবে, এটা গণতন্ত্র? এই গণতন্ত্রকে আমরা চাই? আমরা বাংলাদেশে কি দেখছি? গার্মেন্টস শ্রমিকদের টাকা দিতে পারছে না গার্মেন্টস মালিক, গার্মেন্টস শ্রমিকরা যে রাস্তা অবরোধ করে, রাস্তা আটকিয়ে ব্যারিকেড দিয়ে সব ভাঙচুর তছনছ করে তাদের বেতন বকেয়ার জন্য মিছিল মিটিং করছে। এইরকম গণতন্ত্র দিয়ে আপনি করবেনটা কি? যদি রাজতন্ত্র গঠিত হয় এবং রাজা যদি জনগণের জন্য সত্যিকার অর্থেই কাজ করে এবং জনগণের ভালোর জন্য কাজ করে, তাহলে মানুষ, জনগণ মানে আমরা সাধারণ মানুষরা রাজতন্ত্রই চাইব। আপনি দেখেন ইউএইর কথা বাংলাদেশের সাথে কম্পেয়ার করলাম, ইউএইতে কি গণতন্ত্র আছে না রাজতন্ত্র? রাজতন্ত্র চলছে ইউএইতে। তাহলে এই দেশে গণতন্ত্রের জনগণ আসার জন্য যুদ্ধ করতেছে কেন? মানে এত টাকা পয়সা খরচ করতেছে কেন? এখানে তো সিটিজেনশিপও দিচ্ছে না। এখানে আমি আসছি আমার পারফিউম রিলেটেড বিজনেসের জন্য, আমার কথা তা বাদ দিয়ে দিলাম। এমন কত মানুষজন আছে এখানে অ্যাসেট কিনে গোল্ডেন ভিসা নিয়ে দশ বছরের বসবাস করতেছে। অনেক বাঙালি আছে, অনেক বিশ্বের অনেক দেশ থেকে এই দেশে মানুষজন আসতেছে। কারণ কি? কারণ হচ্ছে এই দেশের রাজা তার জনগণের জন্য কাজ করে, তার দেশের জন্য কাজ করে। আমাদের দেশে হয় উল্টো। দুঃখজনকভাবে হলেও সত্যি, গণতন্ত্র বলতে আমরা পাঁচ বছরের ক্ষমতা বুঝি বা দশ বছরের ক্ষমতা বুঝি। এখন পাঁচ দশ বছরে যে যার মতো সবকিছু হচ্ছে বানিয়ে নিতে হবে, এরকম একটা মন মানসিকতা আমাদের দলগুলোতে চলে আসে যে আমরা থাকবো পাঁচ থেকে দশ বছর, আমাদের যা করার এই পাঁচ থেকে দশ বছরের মধ্যে করতে হবে। কেউ তখন দেশের জন্য বা দেশের জনগণের জন্য কাজ করতে চায় না। সবাই তার নিজ নিজ স্বার্থ, নিজ নিজ দলের স্বার্থ উদ্ধারের জন্য কাজ করে থাকে, যে কারণে হচ্ছে সিস্টেম বিল্ড আপ হচ্ছে না। এই মন মানসিকতার পরিবর্তন না হওয়া পর্যন্ত কোনোভাবেই জনগণের নিরাপত্তার স্বার্থে আমাদের দেশে সিস্টেম গঠিত হবে না। যে সরকার জনগণের নিরাপত্তার স্বার্থে কাজ করবে, জনগণকে নিয়ে আসলেই ভাববে, জনগণের অধিকার নিয়ে ভাববে, সেই সরকারই রাজত্ব করবে বাংলাদেশে। সেটা যে কোনো দলের হতে পারে, নতুন দলও আসতে পারে, কিন্তু মন মানসিকতার পরিবর্তন করা অনেক বড় চ্যালেঞ্জ হবে। কারণ আমাদের মধ্যে নেতিবাচক ধ্যান ধারণা একদম বসে গেছে মনের গভীরে। সেটাকে পরিবর্তন করতে হলে আমাদের এমন সরকার লাগবে যেরকম সরকার হয়তো আমরা দেখেছিলাম ফখরুদ্দিন সাহেব অথবা মঈনুদ্দিন সাহেবের আমলে, আওয়ামী লীগের আগের যে দুইটা বছর ছিল, সেই সময়টাতে অন্তত দিনে দুপুরে খুন খারাপি হয়নি, চাঁদাবাজি হয়নি, দিনে দুপুরে মানুষজন ছিনতাই করার সাহস করেনি। শুধুমাত্র আপনি যদি উনিশশো একাত্তর সালের পর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই বছরগুলো বিশ্লেষণ করে দেখেন, তাহলে দেখবেন যে ওই দুইটা বছরে ক্রাইম রেট সবচেয়ে কম ছিল বাংলাদেশে। কিন্তু তারা থাকতে পারেনি, কারণ হচ্ছে প্রভাবশালী বাইরের মহল তাদেরকে থাকতে দেয়নি, কারণ তারা গণতান্ত্রিক দল ছিল না। কিন্তু যদি ধরেন তারা ব্যাকগ্রাউন্ড যদি তাদের থাকতো রাজতন্ত্র, তাহলে কি তাদেরকে উৎখাত করা বাইরের শক্তির জন্য এত সহজ হতো? সহজ হতো না। এখন গণতন্ত্রের দল যদি আসে রাজতন্ত্রের মনোভাব নিয়ে, তাহলে বাংলাদেশে রাজত্ব করতে পারবে। এমন একটা গণতান্ত্রিক দল দরকার যে হচ্ছে রাজতন্ত্রের মতো চিন্তা করবে, তার জনগণের জন্য চিন্তা করবে, জনগণের নিরাপত্তার স্বার্থে চিন্তা করবে, শিক্ষা খাতে বা অন্যান্য খাতে বিনিয়োগ করবে না, মূল বাজেটের বিনিয়োগ থাকবে জনগণের নিরাপত্তার জন্য, এবং সেটার জন্য যে সিস্টেম বিল্ড আপ করা লাগে সেই সিস্টেম গঠন করতে হবে। দেখেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের লিডার, পুরো জাতির লিডার। তার সময় আমরা কি গণতন্ত্র দেখতে পেয়েছিলাম? না, তার সময় কিন্তু আমরা রাজতন্ত্র দেখতে পেয়েছিলাম। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সবাই একজনকে মানত। কাকে মানত? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কারণ তিনি সবার ভালোর জন্য কাজ করেছেন। তার মানে কি তিনি তার দলের লোকজনের জন্য একরকম নিয়ম আর বাইরের লোকজনের জন্য আরেক রকম নিয়ম করেছে, গরিবের জন্য একরকম নিয়ম, বড় লোকদের জন্য একরকম নিয়ম করেছে। আমাদের দেশের মন মানসিকতার পরিবর্তন আনা দরকার, এর জন্য সিস্টেম গঠিত করতে হবে। আজকে যদি আমার গাড়ির সাথে একটা রিক্সাওয়ালা নিচের দোষে আমার গাড়ির সাথে লাগিয়ে দেয়, তাহলে মানুষজন এসে বলবে গরিব মানুষ ছেড়ে দেন, ওকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আবার আমি যদি একটা রিক্সাওয়ালাকে আমার গাড়ি দিয়ে লাগিয়ে দেই, দুর্ঘটনা ঘটাই, তখন মানুষজন এসে আমার গাড়ি ভাঙচুর করবে, তখন বলবে না যে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। কারণ এই বড় লোক এবং গরিব এই ভেদাভেদ মন মানসিকতার পরিবর্তন আনতে হবে, যেটা হবে সরকারের বড় চ্যালেঞ্জ। কারণ আমাদের দেশের প্রত্যেকটা স্তরে মন মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং সেটা একদম ছোটবেলা থেকে, রুট থেকেই আমরা পেয়ে আসছি। নেতিবাচক ধ্যান ধারণার মধ্যে বড় হতে হতে আমরা নেতিবাচক জিনিসটাকেই ইতিবাচক হিসেবে ধরে নিয়েছি এবং এই কারণেই হচ্ছে বড় চ্যালেঞ্জ হবে সিস্টেম বিল্ড আপ করার জন্য। সিস্টেম এমন হবে যার জন্য সবাইকে সমভাবে অধিকার দিতে হবে, তখন যে একটা সুশৃঙ্খল রাষ্ট্র আমরা দেখতে পারবো। আর না হলে কোনোভাবেই এই রাষ্ট্রকে ভালো করা সম্ভব নয়। যদি আপনার কাছে আমার এই কথাগুলো যুক্তিহীন মনে থাকে, আপনার যুক্তিগত কারণ আমাদের কমেন্টে জানাবেন। যদি কন্টেন্ট ভালো লেগে থাকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে ভালো ভালো কন্টেন্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। Thank you, stay safe, আসসালামু আলাইকুম।